ওগুলো সব অডিশন নিচ্ছিস তো? ওইগুলো সব।
না, প্রাণের উৎসবে একটা কাজ। খুব ভালো আছি। এত পার্টি করেছি, এত উল্লাস করেছি, না গো আমি আর মারছি, আমি এত শুটিং করেছি, এত কাজ করেছি, আমার গলা ভেঙে গেছে।
আজকে তো শুটিং ফ্লোরের বাইরে সান বাংলার প্রাণের উৎসবে একটা নতুন শো আসতে চলেছে।
হ্যাঁ, সান বাংলার প্রাণের উৎসবে চলে এসেছি, ফটাফট মেকআপও করে নিয়েছি, বিরিয়ানি খেয়ে নিয়েছি দুপুরবেলা, আর পুরোপুরি রেডি হয়ে গেছি।
বিরিয়ানি খাওয়ার পরও জিরো ফিগার, স্পেশাল কি থাকছে?
স্পেশাল কি থাকছে? আমার একটা পারফরমেন্স থাকছে। এবার আমার রক্তিম বাবু নেই, রক্তিম তো না, এখন তো আবার লালন, আমার লালন বাবু, লালন নেই, আমি একাই আছি। কিন্তু হ্যাঁ, আমার একটা পারফরমেন্স থাকছে। তোমাদের খুব প্রিয় পায়েলদির সাথে থাকছে আমার একটা পারফরমেন্স। আর তারপরে তো আড্ডাই আর কি, গল্প এগুলো তো থাকবেই। দেখা যাক, আমি খুব এক্সাইটেড। রোহানদা আমার অনেক চেনা পরিচিত অনেক আর্টিস্ট আছে, রোহানদা আছে, মানালিদি আছে, সৃজলা আছে, ওরা আছে। তো আমরা জমিয়ে আড্ডা মারছি বেসিক্যালি। আজকে আমরা কোনো কাজ করছি না, আজকে আমরা আড্ডাই মারছি।
প্রাণের উৎসব কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ লাগছে। মানে যে কোনো ফেস্টিভ্যালকে এই সবাই মিলে একসাথে বিভিন্ন পারফরমেন্স করে সুন্দর করে সেলিব্রেট করা, এটা একটা নতুন কনসেপ্ট এবং খুব ভালো লাগছে।
তোমাদের কি পারফরমেন্স থাকছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
পুরো একটা টিমের বলা যায় একদম রিইউনিয়ন, সেটা কেমন হচ্ছে এখানে?
বেশ ভালো, অনেক পুরনো লোকজনদের সাথে দেখা হয়েছে এবং আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে, তার সঙ্গে মানে কাজও চলছে, খুবই ভালো লাগছে।
দর্শকদের কোনো খুশির খবর দেবে কবে কামব্যাক করছে আবার?
আপাতত খুব একটা প্ল্যান নেই, মানে আপাতত খুব রিসেন্টলি প্ল্যান নেই, কিন্তু হয়তো শিগগিরই ফিরবো আবার।
ভীষণ ভালো লাগছে। লাইভ পারফর্ম করতে সবসময় ভালো লাগে। এক মাস ধরে প্র্যাকটিস করছিলাম, আজকে ফাইনালি দেখতে পাচ্ছি মাঠে এত মানুষ, ভীষণ এক্সাইটেড।
সবাইকে বলা যায় এক কথায় রিইউনিয়ন অনেকে রয়েছে, সেটা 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 কিরকম হচ্ছে?
সবার সঙ্গে রিইউনিয়ন, আমার প্রথম হিরো এখানে আছে, তো যাদের সঙ্গে ইউজুয়ালি দেখা হয় না তাদের সঙ্গে দেখা হলেও ভালো লাগছে।
তোমার কি পারফরমেন্স থাকছে?
কি পারফরমেন্স আছে সেটা আমি বলবো না, সেটার জন্য দেখতে হবে, কিন্তু স্পেশাল একটা পারফরমেন্স হয়েছে এইটুকু বলতে পারি।
রিহার্সাল ফিহার্সাল কতদিন টাইম লেগেছে?
প্রচুর রিহার্সাল করেছি, প্রচুর রিহার্স করেছি।
বলো
ভীষণ এক্সাইটেড। শীতটা একটু হালকা বোধহয় কমেছে, প্লাস পারফরমেন্স আছে একটা ধামাকাদার পারফরমেন্স, সেটার প্র্যাকটিসও হয়েছে, আমাদের রিহার্সাল করেছি, তো সেটা স্টেজে কেমন হবে সেটার জন্য তো আমি ভীষণ এক্সাইটেড।
কি থাকছে যদি ছোট্ট করে শেয়ার করো।
আমি আমার হিরোর সাথে পারফর্ম করছি, আরিফিন দা। আমাদের দুটো পারফরমেন্স রয়েছে একসাথেই, একটা হচ্ছে রাফতা রাফতা আর তারপরে ভজ গৌরাঙ্গ দিয়ে আমরা সবাই অনেকজন অনেক আর্টিস্ট মিলেই আমরা শেষ করছি।
কি বলবে?
আমার ভীষণ ভালো লাগছে, সান বাংলায় প্রথমবার এলাম। কেমন আছো? সান বাংলায় প্রথমবার এলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের পরিবারের প্রথমবার এলো আমার ভাই, ঠিক আছে?
এখন একদম ভাইদের পরিবারে এসেছি, আমাদের সবসময় বাইরেই দেখা হতো, এখন আমাদের ঘরে এসে দেখা হলো।
হ্যাঁ, সব সময় বাইরে দেখা হয়।
খুব মজা করব আমরা, প্রচুর এনজয় করব। এখানে সবাই প্রচুর দর্শক, দারুণ একটা অনুষ্ঠান হচ্ছে। সবচেয়ে বড় প্রেমের উৎসব সান বাংলার প্রাণের উৎসব।
সান বাংলা প্রাণের উৎসব, এটা হলো আমাদের পাঞ্চ লাইন, যেটা আপনি ভুলবেন না।
তো একদম ফাটাফাটি একটা অনুষ্ঠান।
দেবী বরণের হিরো কি পারফরমেন্স করছে?
দেববর্ণে হিরো হিরোইনের সাথে পারফরমেন্স করবে, আর দুটো গানের পারফরমেন্স করবে। গানগুলো আমার খুব একটা মনে নেই, আমাকে বলতে মানা করেছে, তোমাদেরকে দেখতে হবে গানগুলো। আর আমি তো এসেছি এখানে পারফরমেন্স করতে, আসার আগে আমি জানতে পারলাম যে রোহানও আছে এখানে। আমি বুঝে গেছি কি চলো খুব খুব মজা হবে এখানে, অলরেডি অনেকটা আড্ডা মারা হবে। কিন্তু আমি ওরা রিহার্সাল করছিল ভেতরে, দেখলাম খুব মজার একটা শো হবে, আমি জানি, কারণ this guys are extremely good.
আর অতিথিকে দেখলাম ছাদের উপর উঠে চুম্মা চুম্মা দেখে
হ্যাঁ, আমাকে সবকিছু করাচ্ছে এখানে, একবার ছাদে তুলছে, একবার নিচে নামাচ্ছে।
হ্যাঁ ভাই, আমার দিল থেকে আশিক হয়ে গেছে এখানে এসে,
তো আমি তো সবসময় দিল পেকেই থাকি, মানে আমার মনটা এত বড় না, তো সব জায়গায় মন দিয়ে রেখেছি। তো যে পারে একটু একটু করে নিয়ে নেয়।
নিয়ে নিয়ে নেয়।
তো এখানেও আছি আমি, সবাই যে পারবে একটু একটু করে মন নিয়ে নেবে। প্রচুর দর্শক আছে, দেখে খুব ভালো লাগছে।
ভীষণই ভালো লাগছে, এক্সাইটেড লাগছে, নতুন পরিবার, সবকিছু নতুন, তো এনজয় করছি, বেশ ভালো লাগছে।
পুরনো অনেক কোস্টারের সঙ্গে তো দেখা হচ্ছে।
অনেকের সাথে দেখা হচ্ছে, ভালো লাগছে, ভালো মুহূর্ত।
কি চমক রয়েছে আজকে?
আজকে পুরোটাই তো চমক।
এবং তোমার কি পারফরমেন্স আছে?
আমি আসছি সেটাই চমক। I am kidding, I am kidding. একটা ডান্স পারফর্ম করছি, তো ব্যাস ওটাই সবাই দেখতে পাবে একটু পর।
জুটি হিসেবে নাকি সিঙ্গেল?
সিঙ্গেল আছে, আবার জুটিও আছে।
কে তোমার সঙ্গে জুটি কে?
আমার যে হিরোইন সে।
অবশ্যই ভালো লাগছে, কারণ সান বাংলার সাথে আমার খুব একটা বেশি কাজ হয়ে ওঠেনি, তো এটা আমার কাছে একটা বড় পাওয়া যে সান বাংলার এত বড় একটা বিরাট অনুষ্ঠান এবং এই প্রাণের উৎসবের অনুষ্ঠানে নানা রকম সিরিয়াল থেকে শুরু করে সান বাংলার যত জমজমাট অনুষ্ঠান, সেখানে আমার একটা গানের পারফরমেন্স আছে, আমার কয়েকটা জনপ্রিয় গান আমি সকলকে শোনাবো। তো ডেফিনেটলি একটা দারুণ ব্যাপার এবং এত ভালো সাজসজ্জা, স্টেজ, লাইট, সমস্ত কিছু মিলিয়ে বেশ ব্যাপারটা খুবই মনোজ্ঞ।